সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের square tv এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের স্কোয়ারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পশ্চিম পাশে সবার পরিচিত রকি ভাইয়ের খামারে, রকি ডেইরি ফার্ম। এর আগে একটি ফ্লেকভি বাছুরের ভিডিও দিয়েছিলাম, অনেক লোক দেখছে এবং বাছুরটা ভালো ছিল। তো আজকে আমরা এখানে আসার পর দেখলাম বেশ কয়েকটা গরু আছে, তার মধ্যে দুইটি গরু বাছাই করে আপনাদেরকে দেখাবো, প্রেগনেন্ট গরু, জার্সি এবং ফ্রিজিয়ান। তো এই গরুগুলোর মান সম্পর্কে কেমন কি আছে সবকিছু জানাবো। তো দর্শক, জানানোর আগে চলেন রকি ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করে নিই। আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
জি, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে স্পেশালি দুটো প্রেগনেন্ট দেখাবো, স্পেশাল এবং ফ্রিজিয়ান একটা জার্সি।
দুইটা প্রেগনেন্ট দেখাবেন, একটা জার্সি এবং একটা ফ্রিজিয়ান। আপনি সংগ্রহ করেন বাছাই করে, বিক্রিও করেন বাছাই করে।
জি জি
একটি দুটি যদি হয় সেটা মার্কেটের থেকে সর্বোচ্চ ভালোই হবে।
জি অবশ্যই।
আচ্ছা, দেখানোর মতো দুইটাই আজকে দেখাবেন। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন শুরুতেই?
জি দুইটা দেখ। দর্শকরা আসলে গরু এখন যারা কিনতেছে খুব তাড়াহুড়া করে কেনার অনেকে দেখতেছে প্রলোভন, তো দেখে শুনে ভালো জাতমানটা কিনেন, আর গরু কেনার সময় অবশ্যই সরজমিনে আসবেন।
আর একটি কথা দর্শক, সস্তায় অবস্থা হবেন না। বর্তমানে সস্তায় কিছু অফার দেওয়া হচ্ছে,
অনেকে হ্যাঁ সস্তার প্রলোভনে পড়ে যেন তেন গরু কিনে লাস্টে গরুর পা ধরে কাদা লাগে অনেকে বাড়িতে গিয়ে। তো এই ধরনের না করে জিনিস জাত জিনিস কিনেন, ভালো জিনিস, 2 দিন পর রেজাল্ট পান, কিন্তু ভালো জিনিসটাই কিনেন।
ভালো জিনিসটাই কেনার চিন্তা ভাবনা করেন। জি রকি ভাই, আসেন যে আপনার দুইটা গরু একটু দেখাই দিই দর্শক। সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ সুন্দর একটি গরু নিয়ে আসলেন। এটা সম্ভবত জার্সি গরুই হবে।
জি জার্সি গরু, এটার বয়স অদাঁত, প্রেগনেন্ট হলো 8 মাস।
আচ্ছা, এটার বয়স কেমন? আচ্ছা, এটা কি বাইরের জার্সি না আমাদের দেশীয় জার্সি?
আমাদের বাঘাবাড়ির যে বিটের জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি এটা
জি, এটা উল্লেখ করে বললাম কারণ অনেক দর্শক বুঝতে পারে না।
না, এটা জার্সিটা মূলত আমাদের দেশেরই, আর বীজটা মূলত অনেক সময় বাইরের হয় বাঘাবাড়ির বিটেতে। এটা বাঘাবাড়ি বিটের, আর এটা এখনো অদাঁত, প্রেগনেন্ট 8 মাস প্লাস আছে, এখনো দাঁতই হয় না।
এখনো দাঁতই হয় নাই, বিগ বডির তো হয়ে গেছে।
বিগ বডির হবে, গরুটাও অনেক বড় হবে, অদাঁতে বাচ্চা দেবে, দীর্ঘদিন এটা থেকে সার্ভিস পাবে।
আচ্ছা, আর জার্সি করে এমনিতেই ভালো দুধ দেয়, দুধে কখনো ফাঁকি দেয় না জার্সি
জি জার্সি গরু দুধে ফাঁকি দেয় না, আর খাওয়া দাওয়ারও কম লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
বেশি। জি, বাচ্চা দিতে কতদিন সময় নিবে?
আচ্ছা, এটা আর 1 মাস সময় আছে।
1 মাস সময় আছে।
জি জি।
আচ্ছা, এটার উলান পালান অবস্থা এখনো মোটামুটি ভালোই দেখতেছি।
হ্যাঁ, এখন ছাড়া শুরু করছে, সবে মাত্র 8 মাস চলতেছে, তো এই 9 মাস পরে এটা বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, একটু আইডিয়া দিতে পারবেন রকি ভাই যে বাচ্চা প্রসব করার পর কেমন দুধ দিতে পারে?
এটা আশা করা যায় ফার্স্ট ল্যাকটেশনে 14-15 এরকম আসবে।
এরকম থাকবে। আর জার্সি গরু সাধারণত এরকম দুধ দিয়ে থাকে,
জি জি, এরকম দুটি দিয়ে থাকে, কারণ যেহেতু জার্সি গরুগুলা আমাদের দেশে স্বল্প আবহাওয়াতে খুবই ভালো, আর খাওয়া দাওয়ার এটা আমাদের সমস্যা হয় না, যার ফলে দুধটা ভালো আসে।
দুধটা ভালো আসে। জি, তো এটা চাওয়া দাম কেমন আর রাখা দাম কেমন?
জি। এখানে পরপর দুইটা গরু আছে, আজকে দুইটা গরু সর্বোচ্চ সীমিত রেট এবং দর্শককে আপনার চ্যানেলের প্রোগ্রাম উপলক্ষে সীমিত লাভে দুইটা গরু দিয়ে দিব, একসঙ্গে দাম বলে দেবো দুইটা জোড়ায়।
আচ্ছা, একসঙ্গে না?
জি
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন সাদা কালো, এটাও তো অনেক বড় বডিরই,
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও অদাঁত, প্রেগনেন্ট, এটা 5 মাস চলতেছে।
5 মাস রানিং প্রেগনেন্ট চলতেছে।
জি জি জি, অদাঁত।
জিনিসটা কি আপনার এখান থেকেই দেওয়া না সংগ্রহ করা?
না, এটা আমার গৃহস্থ এখন থেকে কিনে আনছি, আমাদের ওই চেক দিয়ে নেওয়া, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেওয়া।
আচ্ছা, চেক দিয়ে নেওয়া।
জি,
আর রকি ভাইয়ের কথা তো কখনো ভুল হবে না ইনশাল্লাহ,
আমরা যা ডাক্তার দিয়ে যেটা চেক দিয়ে আনি সেটা কনফার্ম প্রেগনেন্ট থাকে, আর 5 মাসের যখন রানিং প্রেগনেন্টের কোনো সমস্যা নাই।
সমস্যা না। অনেকে 2.5 মাস 3 মাস হলে ওই টাকা একটু সমস্যা হইতে পারে।
জি জি, চেকে এটা বাদ দে।
আচ্ছা, তো এটার চাওয়া দাম কেমন আর এটার দুধের রেশিওটা কেমন আসতে পারে এই জাতীয়?
এটা তো 15-16 লিটার প্রথম অবস্থাতে আসবে, এটাও অদাঁতে বাচ্চা দেবে ইনশাল্লাহ।
অদাতেই বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি, এটাকে বলে 5 মাস 4 মাস শেষে 5 মাসে পড়ছে। গরুর ওলান তোলা এখনো কিছুই আসে না, যেহেতু এগুলো 8-9 মাস না হলে বকনা গরু ওলান ছাড়ে না।
আর জাত বকনার আসলে শুধু 4টা নিপুলই দেখা যায়,
জি, 4টা নিপুলই দেখা যাবে, এটা কোনো অস্তিত্ব নাই মাংসের। আর সাইওয়াল ব্লাড নাই, সাইওয়াল ব্লাড থাকলে একটু মাংসের অস্তিত্ব থাকতো। এটা পুরোটাই চামড়া, আর দুধে পাতলা হবে, কারণ যেহেতু চামড়াটা অনেক পাতলা, দুধে বেশি ভালো হবে।
চামড়া অনেক পাতলা। জি, তো দুইটা এমন একটা রেট বলবেন যেন দর্শকরা দেখার সঙ্গে সঙ্গে আপনার থেকে নিয়ে নেয়।
একদম সীমিত দামে বলে দেবো, এ ধরনের বকনা গরু কিনতে পাবে না। একটা বকনা ভালো মানের বকনা কিনতে গেলে 1,10,000-20,000 টাকা লাগে, রেডি বকনা।
জি,
তো এটা প্রেগনেন্ট কনফার্ম, চেক দিয়ে নেবে ডাক্তার দিয়ে, কোনো অসুবিধা নেই, সরজমিনে এসে দেখে নেবে। দুইটা গরু আমি সীমিত দাম রাখছি 2,40,000 টাকা।
2,40,000 টাকা, মানে একটি গাভীর টাকাতে দুইটা পাচ্ছে, এতে পেটের মধ্যে আবার দুইটা আছে।
জি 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 জি
আর জার্সিটা তো আর কিছুদিন পরে এমনিতেই তো ভালো প্রফিট পাবে, যদি বিক্রিও করে কেউ।
জি অবশ্যই, জি অবশ্যই।
জি, তো অসংখ্য ধন্যবাদ রকি ভাই আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।